এ পর্যায়ে আমরা জানবো যে এই রিজিকের বন্দোবস্ত কে করেন কে করেন বলেন তো দেখি এই রিজিকের বন্দোবস্ত একচ্ছত্রভাবে আল্লাহতাআলা এটা নিয়ন্ত্রণ করেন তিনি রিজিকের মহাব্যবস্থাপক যে আয়াৎ দিয়ে আমি শুরু করেছি প্রিয় ভাইবোন কোণের ওমামিং দাব বাতিন ফিল আর্দি ইল্লাহ আল্লাহের ইস্কুহা ওয়া আলমু মুস্তাকর রহা বা মুস্তক দাহা কুল্লুং ফি কিচাবি মুবিন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে এই সবগুলো প্রাণীর রিজিকের ব্যবস্থাপনা আল্লাহ নিজ কুদ্রুত করেন এবং এই প্রত্যেকটা প্রাণীর স্থায়ী অস্থায়ী নিবাস সম্পর্কে অবস্থান সম্পর্কে তিনি জানেন এখানে যদিও ফিল বলা হয়েছে জলে স্থলে বস্তুত বায়ুমন্ডলে যত লিভিং ক্রিয়েচার আছে সব লিভিং ক্রিয়েচারের রিজিকের বন্দোবস্ত করেন কে এই তিনি হচ্ছেন রজ তিনি ওনার একটা নাম দিয়েছেন যে আমি হচ্ছি আর রজ্জাপ هو الرزاق ذو القوة المتين انشاء الله تعالی তিনি হচ্ছেন আর-রযাক তিনি রিজিকের ব্যবস্থাপক যে কেউ রযзак হতে পারে না চাইলে রযзак হওয়া যায় না রযзак একজন তিনি কে আল্লাহ রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহ তো আল্লাহর চিন্তা আমি করতে হবে বলেন যেটার দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তালা নিজেকে আর রজ্জাক বলে করে নেয় আমাদের সামনে উপস্থাপন করেছেন রজ্জাকের তিনটা বৈশিষ্ট্য আছে যেই সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজ্জাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার আর রজ্জাক কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না হু কন্টিনিউয়াসলি প্রোভাইড সাস্টেনেন্স টু হিজ ক্রিয়েচার্স যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধন এক ইঞ্চিও কমে না এই যে সৈদান আদম আলাইসালাম থেকে শুরু করে আপান চিলনাও নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধনবান্ডার একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরও তার ধনবান্ডার কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সবও যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রযাক যুল কুওয়াতুল মাতিন দ্য প্রভাইডার দ্য সাস্টেইনার তাহলে রযাক হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেটফুল তিনি ভুলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য নিডস অফ His ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিজ দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তারা বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর রাজ্জাক তিনি হচ্ছে নেভার ফরগেটফুল কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে কম্পেশনেট কম্পেশনেট দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বাড়াকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদের কি কি আল্লাহ তালা রিস্ক দিচ্ছে না এই তো সুবাহ এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজদা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি তাদেরকেও সুস্থ রাখে তিনি তাদেরকেও হাত খুলে দান করে আল্লাহু আকবার আর الرزاق ان الله هو الرزاق ذو القوة তাহলে এই তিনটা গুণ থাকতে হবে রযাক কত হলে নো ডিফিসিয়েন্সি নেভার ফরগেটফুল কম্প্যাশনেট এবং আল্লাহ তালা বলছেন আম্মান হায়াদে রিয়ার জু কুকুম ইন আমসাকা রিস্পা বা লজ্জুফিউ নুফুর সুরতুল মুলক আল্লাহ বলেছেন যে তিনি যদি রিস বন্ধ করে দেয় তাহলে এই রিস তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সুরামুলকের শেষ আয়েত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমিনের অতল গহবরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এজন্য বিষ্ণু ইসাহ ইসলাম

এজন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব কিন্তু রিজিকের ফয়সালা করবে একজন যিনি কে ইন আল্লাহু ওয়ার-রাযযাকুল কুওয়াতুল মাতিন এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গেছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্না হাদাকুম ইজমা ও খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান সুম্মা ইয়াকুনু আলাকাতান মিছলা যালিক সুম্মা ইয়াকুনু মুদগাতান মিছলা যালিক আমরা যখন মায়ের পেটে ছিলাম ৪০ দিনে আমরা নুতফা স্টেজে ছিলাম ৪০ দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপ্টে ছিলাম ৪০ দিন আমরা ছিলাম এ ভেরি লিটল ফ্ল্যাশ একটা ছোট্ট গোস্তের টুকরা এরপর আল্লাহ তাআলা ফায়ুরসালু ইলাইহিল মালাক মায়ের পেটে একজন ফেরেশতা পাঠালেন ফায়াম ফুখুফি হি রো হি ব্রেথড হিম দ্য স্পেরিট তিনি রুহের ফুৎকার দিলেন ওয়ুমা রুবি আর বাই খালিমা চারটা জিনিস তখন লিখে দেয়া হলো। বিখ্যাত বিরিজকি হি ওয়াজ আলিহি ওয়া আম আলিহি ও শাখিউন সাঈদ তার রিজিক কী হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনার তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতে আল্লাহ তাআলা এই রিজিককে ফিক্স করে দিয়েছেন সুবাহান আল্লাহ হামদি এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনো দিন মরবো না বিষ্ণু সাহেব আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে আসে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন লেটসে আপনি যে অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট নষ্ট করেছে ওইটা ওইটা করে নাই কারণ আপনি খাবেন পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা ম্যারিকাতে আসলো ম্যারিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নাই নাই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রিজিক লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকে আপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ এটা কে খাবে পড়তে পারলেন করে না মজা আপনার জন্য যেই রিজিক নির্ধারিত ওইটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে ইসলাম খুব সুন্দর করে বলেছেন অন্য বর্ণায় এসেছে মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার ভোগ না করে আমি মরব না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনি এখন এটা কি হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক কি নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এন এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর নেন নেন আসবে কিন্তু কোটি আসবে কথা বোঝে নাই বোধ হয় টেবিলের নিজ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো নাও দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোন সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোন সম্পর্ক আল্লাহ দেয়া রিস্ক আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু ইসলাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচাতো ভাই আব্দুল আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলাম ইবনে আব্বাসকে বলছেন ওয়া আলাম আন্না মা আসাবাকা লাম ইয়াকুন লিইখতিআক ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিইসিবাক আব্দুল্লাহ জেনে রাখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠোয় আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না